আমি তোমাকে পরীক্ষা করবো ধৈর্য ধারণ করতে পারো কিনা। শুধু মিথ্যা মামলা নয়, তোমার দোকানে আগুন লাগাই দেওয়া হতে পারে, তোমার পরিবারের উপরে আঘাত আসতে পারে, তোমাকে জেলে দিতে পারে, তোমাকে ফাঁসিতে দিতে পারে, তোমাকে গুম করতে পারে, গুলি করতে পারে। এমনকি তুমি যদি ডাইরেক্টলি কোরআনের দাওয়াত দিয়া মানুষকে কোরআনের রাজনীতি শিখাও, আল্লাহর রাজনীতি শিখাও, জেলখানার ভিতরে বন্দি করে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে ইনজেকশন দিয়া পুশ করে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। যার উজ্জ্বল দৃষ্টান্ত কোরআনের মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর, তার কোনো অপরাধ ছিল না। তার যেনারা সাক্ষী ছিল তারাই তো বলেছে সাঈদী সাহেব মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খুঁজলেও সাঈদী সাহেবের ব্যাপারে কোনো অভিযোগ নাই। না, আপনারা কথা বলতেছেন না, কথা বলেন ঠিক কিনা? কোনো অভিযোগ নাই। আমাদেরকে হুমকি দিয়া, আমাদেরকে বিভিন্নভাবে পরিবার জিম্মি করে সাঈদী সাহেবের বিরুদ্ধে, আসামির বিরুদ্ধে সাক্ষী বানায়া তারা আমাদেরকে বাধ্য করেছিল। এই সাঈদী সাহেব হুজুর 13টি বছর চার দেয়ালের ভিতরে পার করে এই জালিমেরা চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন, কোরআনের তৌহিদি জনতা, আল্লাহ কোরআনের খাতিরে আমাকে দেশের অনেক জায়গায় অনেক জেলায় সফর করায়, ঘুরায়। আমি দেখেছি মানুষের মনে একটাই দাবি, আজ হোক কাল হোক প্রত্যেকটি কোরআন প্রেমিকের কলিজায় এক কথায় এক দাবি, বাংলার ভূখণ্ডে সাঈদী সাহেবের মতো আলেমকে যারা শহীদ করেছে এদের বিচার এই বাংলার ভূখণ্ডে হবেই হবে। চান কারা কারা স্লোগান দিয়ে দুহাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন এইভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই যে কয়েকদিন আগে আমাদের অঞ্চলে যে ঘূর্ণি ঝড় হলো, ঝড়ের তাণ্ডবে যে ভাইদের বাড়িঘর, সম্পদ, আসবাবপত্র সব বিনষ্ট হয়ে গেল। ওই পরিবারগুলোর কেউ থাকলে আমি আপনাদেরকে বলবো, এগুলো ক্ষতি না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য পরীক্ষা। এত আসতে বললেন কেন? চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনে কারীমের সূরা বাকারা 155 নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ওয়ালা বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। লম্বা কথা বলার সময় নাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। এই পরীক্ষাটা থাকবে এরকম, আমি কখনো তোমাদেরকে ভয় ভীতি দিয়া, ক্ষুধা দিয়া, ধন সম্পদ দিয়া, পরিবারের কখনো সন্তান মারা যাবে, স্ত্রী মারা যাবে, মা বাপ মারা যাবে, এমন পরিস্থিতি তোমার উপরে আসবে, তোমার ফসল নষ্ট করব, ঘর নষ্ট করে দিব, বাড়ি নষ্ট করে দিব, এইভাবে আমি তোমারে পরীক্ষা করে নিব। আর এই সব বিপদ মুসিবত যখন তোমাদের চলে আসে, ওই সময় তোমরা মুমিন যারা হও, তোমাদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে শিখাই দিলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাত। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের উপরে কোনো মুসিবত বিপদ আপদ চলে আসে, ওই সময় তোমরা বলো, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছে, এই সময় তোমরা সবর করবে আর বলবে, এগুলো সব আমরা তো আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর কাছে ফিরে যাব, তার মানে এগুলো সবই আল্লাহ। আল্লাহ যদি নিয়ে নেয় কেউ আটকাতে পারবে? আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা ছিল, হাজারো কথা আজকে আমার বাদ দেওয়া লাগলো। বিশ্বাস করেন আর না করেন, ওই কথাগুলো ধরে ধরে যদি আলোচনা করতে চাই, অত সময় তো আমি পাবো না, আর আপনারাও অত সময় ধৈর্য ধারণ করতে পারবেন না। আল্লাহ পাক বলে, বান্দারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমি তোমাদেরকে পরীক্ষা করব অবশ্যই, পরীক্ষা না করে আমি তোমাদেরকে ছাড়ব না। আমার রাস্তায় থাকলে পরীক্ষা আসবে, ইসলামী আন্দোলন করো, মনে করো যে বসে বসে আমি সুদিন পার করবো আর ইসলামী আন্দোলন নেতা হব, হবে না। ইসলামী আন্দোলন করার জন্য নিয়ত যেদিন থেকে করেছেন, সিদ্ধান্ত নেবেন কোন দিন কখন, কখনো জেলে, কখনো জেলের বাইরে। কথা বলুন ঠিক কিনা? কখন মারপিট, কখন অত্যাচার আসবে আপনি টের পাবেন না।